কত কম দাম থেকে একটা ফ্রেমের রেঞ্জ শুরু হচ্ছে তার সন্ধান দেবো। আসুন দেখে নিন Elen Optics. নমস্কার দাদা।
নমস্কার। দেখুন, এই আইটেমটা হচ্ছে দুশো টাকায় ব্লু কাট লেন্স এলেনেই পাওয়া যাবে। এটা পনেরোখানা কালার পাবেন, প্রত্যেকটা আইটেম বিভিন্ন রকম ডিজাইনের আছে। এবার আর একটা দেখাই জেন্টসের। এই দেখুন, এটা হচ্ছে জেন্টস, এটা দুশো টাকা মাত্র। তিনশো টাকায় এই আইটেম পাওয়া খুব মুশকিল। তিনশো টাকায় লেন্স দেবো। এই দেখুন, এই এই লেন্সটা বাজারে দিচ্ছে আটশো হাজার টাকায়, এটা ব্লু কাট লেন্স না, আমি দেবো এইটা ব্লু কাট লেন্স তিনশো টাকায়। আর আমাদের এটা সানডে বন্ধ থাকে, সোম থেকে শনি অবধি খোলা থাকে, আর বাঘাযতীনটা তিরিশ দিন খোলা থাকে।
তিরিশ দিন খোলা থাকে। আচ্ছা, এবার আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
Nine eight three double zero six two double nine six, এই নাম্বারে ফোন করুন, আমরা গাইড করব।